হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে ভগবানের স্ত্রী কি আছে বা ভগবতীর কি স্বামী আছে? তাহলে ভগবানের যদি ভগবতী থাকে আর ভগবতীর যদি ভগবান থাকে, তাহলে দেখা যায় যে আসলে ভগবান কি সংসার করে, ভগবানের কি ছেলে মেয়ে আছে, ভগবান কি বিয়ে করে? হে জগতবাসী, জানি না এই কথাগুলো আপনারা কোন জ্ঞানে নেন, তবে আমি বুঝব যে মোটামুটি এই পৃথিবীর মানুষ এখন অজ্ঞানী তেমন একটা নেই, জ্ঞানী। কিন্তু আমি বলবো যে ভগবানের ভগবতী নেই আর ভগবতীরও ভগবান নেই, বা ভগবতীর মানে স্বামী নেই। তো এখানে বিষয় হলো, যদি আমি বলি যে ভগবানের ভগবতী আছে আর ভগবতীর ভগবান নামে স্বামী আছে, তাহলে কি হবে? যে কথাটি ভুল হবে, ঠিক হবে না। কেননা ভগবান নিজেই ভগবতী, ভগবান নিজেই ভগবান। তাহলে ভগবতীর ভগবান নেই আর ভগবানের ভগবতী নেই। ভগবানই ভগবতী আর ভগবতীই ভগবান। তাহলে এটা কি করে সম্ভব? এটা সম্ভব হলো যে দেখুন, যে এবার একটু রাধাকৃষ্ণের এখানে যদি আমরা যাই তাহলে বুঝব। দেখবেন রাধাকৃষ্ণ যুগল মিলন, রাধাকৃষ্ণ যে যুগল মিলন বলা হয়, আসলে যুগল মিলন বলতে আমরা কি বুঝব? যে একে অন্যের সাথে যোগ। সেটা কেমন? যেমন মানুষের যে নাক আছে, এই নাকের দুইটা দিক দিয়ে, একটা দিয়ে পরমাত্মা প্রবাহিত হচ্ছে, যাওয়া আসা করছে, আরেকটি দিয়ে জীবাত্মা যাওয়া আসা করতেছে। তাহলে জীব রূপে যিনি তিনি রাধা, আর পরম রূপে যিনি তিনি পরমাত্মা। তো এখন যেটা বোঝার যে রাধা কৃষ্ণ একজন আরেকজনের অংশ। কিন্তু একটা জিনিস ভাববেন যে ষোলোশো গোপনী অষ্টশো রমণী ছিল শ্রীকৃষ্ণের, কিন্তু রাধাকৃষ্ণ যুগল মিলন, কিন্তু রাধার সাথে তো তার বিয়ে হলো না। তো রাধার সাথে বিয়ে হলো না কেন? রাধার সাথে বিয়ে হয় নাই এই কারণেই যে শ্রীকৃষ্ণ কি বলেছে যে আমি রাধা, আমি কৃষ্ণ। কিরকম? যে মানব দেহটাকে যদি দুইটা ভাগ করা হয়, একটা পাশ নারী আরেকটা পাশ পুরুষ, তাহলে যদি একটা মানুষকে মাথা থেকে করাত দিয়ে যদি ফেরে দুই ভাগ করে যখন বলা হবে যে এটা এটার সাথে বিয়ে দাও, এটা কি সম্ভব? এটা সম্ভব হবে না, কারণ এটারই সেই অংশ। তাহলে একজনে দুইজন হইয়া পৃথিবীতে দেখাইয়া গেলেন, মূলত দুইজনই একজন, যিনি রাধা তিনি কৃষ্ণ, যিনি কৃষ্ণ তিনি রাধা। তো জানি না, আমি হিন্দু শাস্ত্রের জন্য এই কথাটাই বলছি যে অনেকে আমাকে বলেছেন যে আমাদের ধর্ম সম্বন্ধে আপনি কিছু বলবেন, তো আমি চেষ্টা রাখছি বলার জন্য। তো আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। তবে মুসলমানের সাথে মিল আছে, শ্রীকৃষ্ণের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল আছে। কিরকম? যে শ্রীকৃষ্ণ জন্মার পর তার মাতা মারা গেল, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর তার মা মারা গেল। যেমন অন্য কেউ দুধ মা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তেমনি শ্রীকৃষ্ণেরও দুধ মা হলো আরেকজন। যেমন আমরা বলতেছি জগতে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না আসতেন তাহলে পৃথিবী সৃষ্টি হতো না, তারাও বলতেছে যে শ্রীকৃষ্ণ যদি পৃথিবীতে অবতীর্ণ না হতো তাহলে পৃথিবী সৃষ্টি হতো না। তাহলে দেখা গেছে যে কথা তো একই, মিল পড়ছে। আচ্ছা, তাহলে যে আমাদের মধ্যে যদি যাই তাহলে মোহাম্মদ আর রাসূল, যেমন মোহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। তো প্রশংসিত যিনি, কাকে দিয়ে প্রশংসিত? রাসূলকে দিয়ে। যিনি মা বাউন্ন বছরে যখন আল্লাহ তাকে দাওয়াত করলো, তখন আল্লাহর সাথে সাক্ষাৎ করে তিনি রাসূল যে পাওয়ার যে সৃষ্টি করে রেখেছেন সেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কামাই করলেন, তখন তিনি মোহাম্মদ রাসূল হইলেন। তাহলে রাসূল আর মোহাম্মদ দুই মিললে একাকার, রাধা কৃষ্ণ দুই মিললে একাকার। যেমন অনেক দিক দিয়ে মিল করা যাবে, তবে অনেকে এই কথাটা মাইন্ডে নেবেন না। তবে আপনাদের যদি কথাগুলো না মিল পড়ে তাহলে আমাকে জানাবেন হে জগতবাসী। তো আরও কিছু কথা হলো যে শ্রীকৃষ্ণ, শ্রী অর্থ কি? সুন্দর। তো আমাদের মধ্যে মোহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। আল্লাহ নিজে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন, আর আল্লাহর প্রশংসাও আল্লাহও বলেছেন যে মোহাম্মদ প্রশংসিত, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসা করেছেন, উভয় উভয়ের প্রশংসা করেছেন। তখন প্রেমের দেশে যাইয়া দুই মিলে একাকার হয়ে গেছে। তবে হে জগতবাসী, জানি না এই কথাগুলো কেউ অন্য মনে নেবেন না, অবশ্যই জ্ঞানে নেবেন। আর একটি বিষয় হলো, আমি শুধু হিন্দু ধর্মই নয়, আমি সকল ধর্মকে এক সুতায় গেঁথেছি। কেমন? যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমি, আমি মুসলমান, মানব সুরত জন্ম নিয়া দেখি সকলই সমান। গীতা শাস্ত্রয় আর ত্রিপিটক বাইবেলেতে পাই, কোরআনের বাইরে কিছু নাই, করে দেখো প্রমাণ। যেই সত্যতে মাইনুদ্দিন আর আসছে বড় পীরে, কোন সত্যতে লোকনাথ বাবা হইছে বিরাজমান।
হে জগতবাসী, এবার আমি যে কথাটি বলবো যে মানুষ যদি মূলত বুঝত যে যে যেই ধর্মেই থাকুক, ধর্ম কিন্তু যার যার, আল্লাহ কিন্তু সবার। আল্লাহ কিন্তু সবার কেমন? যেমন আপনার কাছে গিয়ে তিনি গড নামে, আরেকজনের কাছে তিনি ঈশ্বর নামে, আরেকজনের কাছে যায় তিনি ভগবান নামে, আরেকজনের কাছে যাইয়া তিনি কি রূপে কি নামে রইলেন? আল্লাহ নামে রইলেন। তাহলে আমরা যদি এভাবে বুঝে নেই যে ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার, তো আল্লাহ যদি সবার হয় তাহলে আর কোনো বিশৃঙ্খলা হবে না। আরও একটি কথা আমি বলবো, সে কথাটি কি আপনারা মেনে নিতে পারবেন কিনা জানি না। যদি মেনে নিতে পারেন তাহলে এই পৃথিবীতে কোনো ধর্মের সাথে কোনো ধর্মের বিশৃঙ্খলা হবে না। সেই কথাটি কেমন? যেমন মনে করেন সেই বিষয়গুলো হলো, যেমন আমরা একটা জিনিস দেখবেন যে রাজ্জাক বা আলমগীর যখন সিনেমা করত তখন একটি ছবিতে তিনি তিনি কি প্রতিবাদী যুবক হয়েছে, সে প্রতিবাদ করে। আরেকটা জায়গাতে তিনি দেশের রাজা হইলেন, আরেকটা সিনেমাতে তিনি কাঙ্গালের পাঠ নিলেন। তাহলে মূলত কিন্তু একজনেই। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সৃষ্টি না হতো এই বিশ্বজগৎ সৃষ্টি হতো না। তাহলে এক জায়গায় তিনি ঈসা, এক জায়গায় তিনি মুসা, আরেক জায়গায় তিনি তিনি মোহাম্মদ রাসূলুল্লাহ, এক আরেক জায়গায় তিনি দাউদ জবরুল্লাহ। তবে সর্বধর্মের মধ্যে যদি তিনিই বিরাজমান থাকেন তাহলে জন্ম জন্মান্তরে তিনিই তো এক এক জায়গায় এক এক রূপে। জানি না আপনারা এ কথাটা মানতে পারবেন কিনা যে আল্লাহ বলেছে কি, আলা কুল্লি শাইইন কাদির, আমি সর্বশক্তিমান এবং সর্বময় বিরাজিত। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করা হয় তাহলে তিনিও তো আল্লাহর সাথে, আল্লাহও তো মুহাম্মদের সাথে, তাহলে মুহাম্মদও সর্ব জায়গায় বিরাজিত। মুহাম্মদের মরণ নাই, কেননা তার দেহটা মদিনায় রাখলেও তার আত্মাটা বিরাজমান আছে। হে জগতবাসী, তে জানি না আজ আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তো আজ এ বলেই রাখবো। তবে একটি কথা, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।